আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ তারেক হাসান, তারেক টেইলার্স অ্যান্ড ট্রেনিং সেন্টার থেকে বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এখানে টেইলার্সের সম্পূর্ণ কাজ শেখানো হয় আলহামদুলিল্লাহ। আমাদের এখানে পাঞ্জাবি, পায়জামা, অ্যারাবিয়ান জুব্বা, একসাটা জুব্বা, মাদানি পাঞ্জাবি, ফতুয়া, প্যানকাটের পায়জামা কাটিং সেলাই শেখানো হয় আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সম্পূর্ণ কাজ, একটা পাঞ্জাবির কমপ্লিট কাজ হাতে ধরেই শেখানো আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ ওয়ার্ডারি কাজ শেখানো হয়। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আমাদের এখানে কাজ শেখার পরে এটা আর কোনো ট্রেনিং সেন্টারে নেই, এটা শুধু আমাদের এখানে আছে। আমাদের এখানে কাজ শেখার পর আপনি চাইলে 3 মাস আমাদের এখানে প্রোডাকশনে কাজ করতে পারবেন। এই 3 মাস প্রোডাকশনের কাজের টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে। এখানে প্রোডাকশনে কাজ করলে আপনার হাতে কাজের আরও ফিনিশিং আসবে, কাজের স্পিরিট বাড়বে। কাজ করার পরে আপনি চাইলে তখন আপনি যেই কোনো স্থানে গিয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে কাজ শেখার পরে আপনি চাইলে রেডিমেডও কাজ করতে পারবেন, টেলার্সও কাজ করতে পারবেন। আমাদের রানিং বেস চলতেছে, আমাদের আগামী বেস সেপ্টেম্বর 15 তারিখ থেকে চালু হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের বেসে সর্বোচ্চ 5 থেকে 6 জন নিয়ে থাকি। আমাদের রানিং বেসে যারা আসতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের স্টুডেন্টদের আমরা সম্পূর্ণ অভিজ্ঞতা দিয়ে ওনাদেরকে কাজ শেখাই। আমাদের এখানে সবসময় মেশিন থাকে, আমাদের এখানে সবসময় সময় দেওয়া হয়, যারা শিখে তারা পরিপূর্ণভাবে শিখতে পারে আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে যারা কাজ শিখতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।